বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন সবাই। আমি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের লাইভে। সবাই যুক্ত হয়ে যান। আমরা আপনাদের সঙ্গে কিছুক্ষণ লাইভে কথা বলবো আজকে। আমাদের আলম হাসান ভাই এবং মুক্তাকে নিয়ে আমরা আজকে কথা বলবো এবং সেই সঙ্গে লামিসা এবং সোহাগের সর্বশেষ অবস্থা সম্পর্কে কিছুক্ষণ আলাপ করব। লামিসা আসলে বর্তমানে কেমন আছে? লামিসার অবস্থা আসলে কি বলবো যে কোনো সন্তান মা বাবাকে কষ্ট দিয়ে আসলে কখনো সুখী হইতে পারে না। মা বাবার মনে কষ্ট দিয়ে আজ পর্যন্ত কেউ কখনো সুখী হইতে পারেনি, হবেও না। লামিসা তার মা বাবাকে মনের অজান্তেই হয়তোবা কষ্ট দিয়ে ফেলেছে, কষ্ট দিয়ে ফেলেছে। লামিসার বিভিন্ন ভিডিও আমি শুনেছি, সেখানে লামিসাকে বলতে দেখেছি যে সে আসলে সোহাগের কাছে ফিরে যেত না, ফিরে যেত না। কিন্তু যখন লামিসার বাবা মা সোহাগকে মামলা দিয়ে সেখানে সোহাগকে জেলে পাঠিয়েছে, তারপর থেকে কিন্তু সে সেখানে গিয়েছে বলে এটি সে দাবি করেছে। তো আসলে খুব মায়া হয় আসলে মেয়েটার জন্যে। মেয়েটার জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে, ভালো কিছু হইতে পারে, আবার খারাপ কিছু হইতে পারে। আমরা চাই না লামিসার সঙ্গে খারাপ কিছু হোক, ভালো কিছু হোক, আমরা সেটাই চাই। লামিসা মেয়েটি এখনো বয়স কম, এখনো অবুঝ। সে ভবিষ্যতে যখন একটু সাবালিকা হবে তখন সে হয়তোবা এটি বুঝতে পারবে বা উপলব্ধি করতে পারবে। তো সব প্রেম ভালোবাসার সম্পর্কই যে অসুখী হয় সেটি না, কিছু কিছু সম্পর্ক সুখীও হয়। আমার চোখের দেখা কয়েকটা সম্পর্ক আছে, তারা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে, তারা সংসার করতেছে, তাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর, তাদের সংসারে ফুটফুটে সন্তানও জন্মগ্রহণ করেছে, তারা ভালো আছে। আবার অনেক সংসার আবার অসুখী হয়ে যায়। অনেক সংসারে কলহ বাদে, বিবাদ বাদে, তারা সুখী হয় না। তো লামিসার জীবনে যাতে এমনটি না আসে আমরা সেটিই চাই। লামিসা যাতে সুখে শান্তিতে তার স্বামীর সংসার করতে পারে আমরা সেটিই চাই। এবং সেই সঙ্গে লামিসার যে স্বামী সোহাগ আছে সে তাড়াতাড়ি মুক্তি পাক, আমরা সেটিও চাই। আলম হাসানকে নিয়েও কথা বলবো আমরা আজকে। আলম হাসান এবং মুক্তার বিষয়েও কথা বলবো। <clears throat> লামিসার বিষয়টি একটু শুরুতে বলে নেই যে লামিসা আসলে সহজ সরল একটি মেয়ে। তাকে দেখলেই আসলে বোঝা যায়, তার অবুঝ স্বীকারোক্তি দেখলেই বোঝা যায়। এখন আপনাদের অনেকের মনের প্রশ্ন যে লামিসা এখন কেমন আছে তার শ্বশুরবাড়িতে? সেই প্রশ্নের উত্তর যদিও আমাদের কাছে নাই, তারপরেও আমরা আসলে আমরা বলার চেষ্টা করি। আমরা বিভিন্ন মাধ্যম থেকে ভিডিও তথ্য ইত্যাদি সংগ্রহ করে আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি সবসময় সকল আপডেট, যে সে যাতে সবসময় ভালো থাকে, সুখী থাকে, তার শ্বশুরবাড়িতে তার যাতে তার কষ্ট না হয়। এত বিলাসিতা জীবন ছেড়ে, এত সুন্দর জীবন ছেড়ে সে সোহাগের কাছে চলে এসেছে। সেখানে যাতে অন্তত অভাব অনটনে জীবন কাটলেও তার যাতে কখনো সেখানে স্বামীর সংসারে যে অবহেলা, সে অবহেলা যাতে তাকে পোহাইতে না হয়। আমরা আসলে সেটি কামনা করি লামিসার জন্যে। মহান রাব্বুল আলামিন লামিসার কপালে সুখ এনে দিক এবং লামিসা যাতে সুখে শান্তিতে সংসার করতে পারে, আমরা সেটিই কামনা করি। আমরা কখনো তার খারাপ চাই না। সে সুখে থাকুক, শান্তিতে থাকুক, আমরা সেটিই চাই। দর্শক, লামিসা সম্পর্কে আপনাদের অনেকেরই জানার আগ্রহ। আমাদের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করেন যে লামিসা কেমন আছে, লামিসা কিভাবে জীবনযাপন করছে সেই সম্পর্কে জানানোর জন্য আমরা সেটি জানানোর জন্য মূলত বিভিন্ন সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বা লাইভে এসে সেটি চেষ্টা করি জানানোর জন্য। আমরা সেটি জানাই আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে সে বিষয়টি অবগত রয়েছেন। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা বা আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা সকলে একটু কমেন্টস করবেন। আমরা আপনাদের সঙ্গে অনেকদিন পর আজকে লাইভে যুক্ত হয়েছি কিছুটা কথা বলার জন্য। আমি আশা করব আপনারা সেটি সাপোর্ট করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থেকে আপনারা একটু সে বিষয়ে অবগত হবেন। সোশ্যাল মিডিয়া প্রতিনিয়ত বিভিন্ন বিষয় ভাইরাল হচ্ছে আমাদের দেশে। আমাদের সোশ্যাল মিডিয়া আপনাদের বদৌলতে, আপনারা যারা ফেসবুকে এগুলো শেয়ার করে দেন, ইউটিউব থেকে এগুলো শেয়ার করে দেন, সেইগুলো বিষয়বস্তু কিন্তু সোশ্যাল মিডিয়াতে পরবর্তীতে ভাইরাল রূপ নেয় এবং trending য়ে চলে আসে এবং আমরা সকল মানুষজন সেই বিষয়গুলো সম্পর্কে অবগত হইতে পারি বা জানতে পারি।
তো বর্তমানে আলম হাসান এবং মুক্তার বিষয়টি প্রচুর পরিমাণে trending এ ছিল এই কয়েকটা দিন। এখন একটু স্বাভাবিক অবস্থায় রয়েছে, অর্থাৎ একটু শান্ত অবস্থায় রয়েছে। কারণ <laughs> এই বিষয়টি নিয়ে তুমুল আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। আলম হাসানকে আসলে মানুষ, আলম হাসান ভাইয়ের সম্পর্কে মানুষের একটা খারাপ ধারণা সৃষ্টি হয়েছে। আলম হাসান ভাই যেভাবে আসলে মানুষের কাছে গ্রহণীয় হওয়ার কথা ছিল, তিনি আসলে সেভাবে গ্রহণীয় হতে পারেননি। তার আচার-আচরণ, তার কথাবার্তা, তার চালচলন, বারবার বিয়ে করার কারণে তিনি আসলে মানুষের ঘৃণার পাত্রে পরিণত পরিণত হয়ে গিয়েছেন। তো তিনি আমরা হচ্ছে যে একটু বিভিন্ন শরীফুল ইসলাম নামে যে ফেসবুক পেজ, উনি সেখানে একটি ভিডিও অডিও রেকর্ড দিয়েছেন যে আ আলম হাসান এবং মুক্তার নাকি ডিভোর্স হয়ে গিয়েছে, তাদের নাকি আলাদা আলাদাভাবে তারা হয়ে গিয়েছে, এমনটা কিন্তু তিনি সেখানে জানিয়েছেন। সেখান থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা আরও একটু কিছু ইঙ্গিত পেয়েছি যে আলম হাসান ভাই তিনি একদম সোশ্যাল মিডিয়া থেকে সকল ধরনের ভিডিও সবকিছু মুক্তার সঙ্গে কয়েকদিনের করা সবকিছু কিন্তু তিনি রিমুভ করে দিয়েছেন। ফেসবুক, ইউটিউব, টিকটক সকল জায়গা থেকে তিনি মুক্তার বিষয়টি তিনি এড়িয়ে গেছেন এবং তিনি এই বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করতেছেন। যাক, এটি আসলে ভালো। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থেকে যদি সংসার জীবন সুন্দরভাবে সাজানো যায়, তাহলে তাতে ক্ষতি কি? তাই না? সংসার জীবন যদি সুন্দরভাবে জীবনযাপন করা যায়, তাতে ক্ষতি কি? জানি না আলম হাসান ভাই বা মুক্তা তাদের বর্তমান অবস্থা কি? আলম হাসান ভাই তিনি শর্মিলাকে কষ্ট দিয়েছেন, এটা মানতেই হবে। শর্মিলার বিরুদ্ধে যে সকল তিনি ইয়ে তুলেছেন, দাবি তুলেছেন, তার একটিও কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি। সে জায়গাটি থেকে আসলে আমরা বলতে পারি শর্মিলার বিরুদ্ধে সকল অপবাদ মিথ্যা প্রমাণিত হয়েছে এবং শর্মিলার সঙ্গে যখন আলমের ডিভোর্স হয়, ছাড়াছাড়ি হয়, তাদের বিচ্ছেদ হয়, তখন আ আ শর্মিলা যে দাবিগুলো করেছিল যে আলম হাসান এরকম ঐরকম ভিডিও বানাইতে বাধ্য করে তাকে, সেই একই দাবিগুলো কিন্তু এখন মুক্তাও করতেছে। মানুষ তখন হয়তোবা শর্মিলার কথা বিশ্বাস না করলেও এখন এসে যখন মুক্তাও একই কথাগুলো বলছে, তখন কিন্তু ঠিকই মানুষ বিশ্বাস করে নিয়েছে। বিশ্বাস করে নিয়েছে। ফারুক কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তুমি কেমন আছো? তো লামিসা, সোহাগ এদিক দিয়ে, তারপর হচ্ছে যে আলম হাসান, মুক্তা, মানে ভাইরাল আর ভাইরাল, ভাইরাল টপিক আর ভাইরাল টপিক। আমরা কয়েকটা চ্যানেল মেইনটেইন করতেছি। কয়েকটা চ্যানেলে আমরা এই টপিকে বা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
ফারুক, অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে, তুমি আমাদের সঙ্গে যুক্ত হয়েছো। তুমি কি কথা বলতে চাও, অ্যাড হইতে চাও কিনা বলো, তাহলে অ্যাড করে দেই। এই চ্যানেলটা আমি হচ্ছে যে ফিরে পাইছি। আমার এই চ্যানেলটা সাসপেন্ড ছিল। তুমি যেটা থেকে দেখতেছো, দুইটা চ্যানেলে লাইভ করতেছি একই সঙ্গে। তো যেটা থেকে দেখতেছো এটাতে বর্তমানে মনিটাইজেশন নাই, তবে খুব শীঘ্রই এটা ওয়াচ টাইম হয়ে গেছে গত এক সপ্তাহ 10 দিনের মধ্যে। এটাতে হচ্ছে যে অ্যাপ্লাই করবো। আচ্ছা ঠিক আছে, তো এটাতে হচ্ছে যে অ্যাপ্লাই করব খুব শীঘ্রই, 2-1 দিনের মধ্যেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। একটু লাইভ টাইপ করতেছি আর কি, সবার সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করতেছি। আর আরো একটাতে কথা বলতেছি যেটাতে, এটাতে মনিটাইজেশন আছে আলহামদুলিল্লাহ। দুইটাতেই একসঙ্গে লাইভ করতেছি দুই মোবাইলে। দোয়া করবা যাতে এটাতে মনিটাইজেশন সাকসেসফুল হয়, কারণ এটা পরিশ্রমের চ্যানেল, অনেক কষ্ট করে চ্যানেল ওঠানো। তো আলম হাসান এবং মুক্তার বিষয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার পর এগুলো কেউ একজন ব্যক্তি আমরা এই ব্রাহ্মণবাড়িয়া নামে একটা পেজ থেকে সেগুলো ফেসবুকে দিয়ে দিচ্ছেন। আপনি যে ব্যক্তি হন না কেন আপনি এগুলো বন্ধ করে দেন ভাই প্লিজ। আপনার বিরুদ্ধে নাহলে ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনার ফেস তো যাবে যাবে, বরং আপনারও আমি ক্ষতি করতে চাই না, কারো আমি ক্ষতি করতে চাই না। আমি চাই সবাই সুন্দরভাবে থাকুক। নিজে পরিশ্রম করে ভিডিও তৈরি করেন, আরেকজনের ভিডিও চুরি করে আপনি আপনার পেজে দিয়ে দিবেন, এটা কেমন কথা হয়? এটা তো কোনো, আমি পরিশ্রম করে ভিডিও বানাই, আমার ভিডিও আপনি নেওয়ার কোনো মানে হয় বলেন? আমি যদি ক্ষতি করতে চাই ওয়ান টুর মাধ্যমে আপনার ক্ষতি করতে পারি। সুতরাং আমি ক্ষতি করতে চাই না আপনার। এখন আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনাকে আমি মেসেজ পর্যন্ত দিয়েছি আপনার পেজের মধ্যে, আপনি মেসেজটা সিন করেন না। সুতরাং মেসেজ সিন করেন, আমি আপনার ক্ষতি করব না, এখনো সময় আছে। যদি আপনি ফার্দার আরো ভিডিও আমার আপলোড করেন, আপনি আমার মেসেজ না দেখেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, কিন্তু চরম ব্যবস্থা নিব, তখন আমাকে দোষারোপ করতে পারবেন না। ঠিক আছে? আপনি সরাসরি আমার ভিডিও পাইরেসি করতেছেন। আমার কিন্তু একেবারে ডোমেইন কিনা আছে, আমি কিন্তু হ্যাঁ একদম বসান দিয়ে দেব, অনলাইনে অফলাইনে দুই লাইনে বসান দিয়ে দেব। তো আলম হাসান এবং মুক্তার ইতি ঘটে গেছে সম্ভাব্য আমাদের ধারণা। আর যদি নাও ঘটে, আমরা চাই অনলাইন থেকে দূরে থেকে তারা সুখে শান্তিতে সংসার করুক, তাদের জীবন সুন্দর ভাবে ভরে উঠুক, তাদের জীবন আনন্দময় হোক, তাদের জীবন আনন্দময় হোক, মানুষজন যাতে তাদেরকে আর নিয়ে সমালোচনা করতে না পারে সেভাবে তারা সংসার করুক। কারণ আলম হাসান ভাই যতদূর শুনতেছি এই পর্যন্ত ওনার 4টি বিয়ে হয়ে গিয়েছে। তো 4টি বিয়ে হওয়ার পরে 5 নাম্বার বিয়ে, <laughs> 4টি বিয়ে পর্যন্ত জায়েজ, 5 নাম্বার বিয়ে এখন আরো আরো যদি করে তখন মানুষজন আরো ছিছি দিবে। বা এটা যদি এই বিয়েটা যদি মুক্তার সঙ্গে ওনার সংসার নষ্ট হয়ে যায়, তাহলে পরবর্তীতে ওনাকে মেয়ে দিতে, ওনার কাছে মেয়ে মানুষ বিয়ে দিতে কিন্তু অনেক হিসাব নিকাশ করবে, সহজে কিন্তু উনি বিয়ে করতে পারবে না। অর্থাৎ আমি বোঝাচ্ছি যে বিয়ে করতে পারবে না যে তা না, উনি চাইলে তো যে কাউকে বিয়ে করা যায়, ভালো একটা ফ্যামিলিতে আসলে উনি বিয়ে করতে পারবেন না। কারণ ওনার এত এত বিষয়বস্তু সামনে আসার পরে, সোশ্যাল মিডিয়াতে আসার পরে আসলে একজন ব্যক্তি পরবর্তীতে ৫ নাম্বার বিয়ে করার জন্য কিন্তু অনেক ভাবতে হয়। সুতরাং আলম হাসান ভাই যদি সোশ্যাল মিডিয়া থেকে সত্যিই দূরে থাকেন বা তার বিচ্ছেদ না হোক, আমি এটাতেই আশা করি। কারণ সংসার ভাঙা যায়, কিন্তু সংসার গড়া অনেক কষ্টের। সংসার কিন্তু ভাঙতে চাইলে খুব সহজেই ভাঙা যায়, কিন্তু সংসার সহজে গড়া যায় না। তার বিচ্ছেদ না হোক, তারা সংসার করুক, লামিসা সোহাগও সংসার করুক, আলম হাসান এবং মুক্তাও সংসার করুক। তাদের সংসার জীবন সুখী হোক, দাম্পত্য জীবন তাদের সুখী হোক, তারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক। আমরা আসলে এটিই চাইবো। আমরা চাইবো না যে কারো সংসার ভেঙে যাক এবং তাদের বিচ্ছেদ ঘটুক। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে যাতে বউদেরকে না নিয়ে আসে। এক কথায় যেটা বলতে গেলে যে আমরা সবাই বলি বউ ব্যবসা। এই বউ ব্যবসা যাতে না নিয়ে আসে। আপনারা যত যাই দেখেন যে যারাই বউ ব্যবসা করেছে টাকা পয়সা ঠিকই কামাইছে, কিন্তু দিন শেষে তারা মানুষের সমালোচনা কুড়াইছে এবং মানুষের ধিক্কার পাইছে। তারা কিন্তু সুখের স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেনি আজ পর্যন্ত কেউই। সুতরাং এরকম খাতায় যারা নাম লেখানোর জন্য চিন্তা ভাবনা করতেছেন যে বিয়ে করে বউকে দিয়ে এভাবে এ করবেন, তারা এখনই সাবধান হয়ে যান। দরকার নাই ভাই। জীবনে আল্লাহ আপনার রিজিকে যেটা লিখে রাখছে সেটা যে কোনোভাবে আসবেই। এই বউ ব্যবসা করে মানুষের বদনাম কুড়াইয়া, আখেরাতের খোরাক জোগাইয়া, হ্যাঁ, আপনি দরকার নাই। এগুলা নিজের আমলনামা বাড়ানোর দরকার নাই। বউ ব্যবসা ছাড়াও অনেকভাবে টাকা ইনকাম করা যায়। আমরা ভিডিও তৈরি করতেছি, আমরাও তো ইনকাম করতেছি, তাই না? তো আমরা তো এভাবে নিজের বউকে আইনে আরো বাড়তি ইনকামের চিন্তা করতেছি না ভাই। আমি বিশ্বাস করি যে আল্লাহ আমার রিজিকে যেটা লিখছে সেটা যে কোনোভাবেই আসবে, সেটা যে কোনোভাবে আসবে। এখন আমি এটা খারাপ পথে আনবো নাকি ভালো পথে আনবো সেটা আমাকে ডিসিশন নিতে হবে। আমি কি সেটা বউ ব্যবসার মাধ্যমে আনবো নাকি নিজের পরিশ্রমের মাধ্যমে আনবো সেটা আমাকে ডিসিশন নিতে হবে। সুতরাং বউ ব্যবসা যারাই করে তাদেরকে বলবো যে বেরিয়ে আসুন এ লাইন থেকে। ইনশাল্লাহ ভালো থাকবেন, জীবন অনেক সুন্দর হবে, সংসার অনেক সুখের হবে। আলম হাসান ভাইয়ের জন্য আমি আবারও শুভকামনা জানাই, তিনি তার সংসার না ভাঙুক, আমি সেটিই চাই। তিনি সুখের স্বাচ্ছন্দ্যে মুক্তাকে নিয়ে সংসার করুক। মুক্তা দেখতে অনেক সুন্দর, মুক্তারও একটা সংসার জীবন দরকার আছে, মুক্তারও একটা ভবিষ্যতের দরকার আছে। সে বলেছে যে তার ইতিপূর্বে যে ঘটনা ঘটছে, যাই ঘটুক না কেন, সে সবকিছু ছেড়ে দিয়েছে। সে এখন চাচ্ছে যে সংসার করার জন্য, বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য বা সংসারী হওয়ার জন্য মেয়েটা চাচ্ছে। আপনি চিন্তা করেন যে মেয়েটার কাপড়ের ঠিক থাকতো না, ছোটখাটো পোশাক পরতো, খোলামেলা পোশাক পরতো, সে মেয়েটা এখন সবসময় কাপড় পরে থাকে বা সালোয়ার কামিজ পরে থাকে, মাথায় তার ওড়না থাকে, গায়ে ওড়না থাকে। তাহলে অনেক পরিবর্তন এসেছে মুক্তার মধ্যে। সে আগে যত যাই করুক পরিবর্তন কিছুটা হইলেও এসেছে মেয়েটার মনের মধ্যে। তো একটু জেদিও মেয়েটা, একটু জেদও বেশি। তো সেই জায়গাটি থেকে তারা এই পরিবর্তনটা আমি তাদেরকে শুভকামনা জানাই। বিশেষ করে আমি তাকে, মুক্তাকে আমি শুভকামনা জানাই।
এই পরিবর্তনটা তার জন্য অনেক দরকার ছিল। মানুষ একটা সময় অনেক কিছুই করে, জীবনে অনেক কিছুই করে। পরে একটা সময় সে যখন আইসা বুঝতে পারে যে না, আসলে আমি যেটা করতেছি সেটার কোনো রাইট নাই, সেটা কোনো সঠিক পথ না, তখন কিন্তু সে ভালো পথে আসার চেষ্টা করে, ভালো কিছু হওয়ার চেষ্টা করে। তার ভিতরে হয়তোবা সে উপলব্ধি হয়েছে, সে চেষ্টা করতেছে এখন আলোর পথে ফিরে আসার জন্য। তাকে সুযোগ দেওয়া উচিত। আমরা তাকে সেই জন্য স্বাগতম জানাই, সেজন্য তাকে শুভকামনা জানাই। সে যাতে সুখী হয়, স্বাচ্ছন্দ্যে হয় বা ভালোভাবে সংসার লাইফটা সে পরিচালনা করতে পারে। আমরা তাকে সাধুবাদ জানাই। প্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি দেখতে পারেন। আপনারা সবাই দেখতে পারেন। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত মূলত ভাইরাল এবং লেটেস্ট যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে ভিডিও আপলোড করি, সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি প্রতিনিয়ত। আপনারা আমাদের বিগত ভিডিওগুলো দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। বাংলাদেশের ভাইরাল ঘটনাগুলো আমরা আপলোড করার চেষ্টা করি। তো আমি বলবো যে আলম হাসান এবং মুক্তার চ্যাপ্টারটি আপাতত ক্লোজ হতে চলেছে। এখানে আর তেমন কোনো ঝামেলা নাই। আমার কাছে মনে হচ্ছে যে তারা হয়তোবা সুখের স্বাচ্ছন্দ্যে সংসার করবে, তাদের সংসার জীবন সুখের হবে ইনশাল্লাহ। আল্লাহ তাদের সংসারে বরকত এনে দেখ, আল্লাহ তাদেরকে সুখে শান্তিতে রাখুক। আর লামিসা সোহাগের বিষয়টি বলবো যে লামিসা বর্তমানে সে তার বাবার শ্বশুর বাড়িতে অবস্থান করছে, আর তার সোহাগের তো এখনো ছাড়া পায় নাই। তো লামিসার সংসারও সুখের হোক। সে যদি একটা ভুল করে ফেলেছে, ছোট বাচ্চা মেয়ে, তার ফ্যামিলির উচিত আসলে এখন এই জিনিসগুলো মেনে নিয়ে তারা কিভাবে সুখী হইতে পারে তাদেরকে সেই সাপোর্টটা দেওয়া। যেহেতু ভুল করেই ফেলেছে, পুরা দেশের মানুষ এই বিষয় সম্পর্কে অবগত হয়ে গিয়েছে, জেনে গিয়েছে। এখন ভাই আসলে লামিসাকে অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে দেওয়া সেটিও কিন্তু অনেক, যাই হোক, দ্বিতীয় বিয়ে তো মানুষের হয়, দ্বিতীয় বিয়ে দিতেও পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু লামিসা আসলে সেখানে কতটুকু সুখী হবে সেই বিষয়টিও কিন্তু তাদের ফ্যামিলির অবগত হওয়া উচিত, বা তাদের ফ্যামিলির এই বিষয়টি কিন্তু মাথায় নেওয়া উচিত যে আমাদের মেয়ে একটা জায়গায় তার মন প্রাণ সব দিয়ে ফেলেছে, বারবার সে চলে যাচ্ছে, তাদেরকে আমরা আটকায় রাখতে পারতেছি না কোনোভাবেই। তাহলে আমরা যদি তাকে জোর করে অন্য জায়গায় বিয়ে শাদী দেই, তাহলে সেই সংসারে সে কতটুকু সুখী হবে, সে সেই সংসার করতে পারবে কিনা, মন বসবে কিনা, সেটিও একটু ভাবনা চিন্তার বিষয়। আবার অনেক সময় দেখা যায় যে এরকম অনেক মেয়েরা অনেক ভুল করে ফেলে, পরে মোটামুটি অন্য জায়গায় বিয়ে দিলে 2-4-5 বছর সংসার করার পরে তখন সে সেখানে মোটামুটি মিশে যায়, দিব্যি সংসার করে, এগুলো কোনো ব্যাপার না। তো এখন যেহেতু মেয়ে একরোখা হয়ে গিয়েছে, মেয়ে কোনোভাবে মানছে না, সেহেতু এই বিষয়টা বিবেচনায় নেওয়া উচিত বলে আমি মনে করি। ঠিক আছে? আর আজকে দেখলাম হিরো আলম হিরো আলমকে গ্রেপ্তার করা হয়েছে, আবার কিছুক্ষণ পর জামিন দিয়ে দেওয়া হয়েছে। আসলে এই মামলাগুলো এগুলো জামিন দিয়েই দেয়, এগুলো বেশিক্ষণ থাকে না বা টিকে না, এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো জামিন হয়ে যায়। সেগুলো আমরা দেখেছি। হ্যাঁ, দ্রুত সময়ের মধ্যে এগুলো ছাড়া পেয়ে যায়। হ্যাঁ, এগুলো তেমন কোনো আহামরি কোনো মামলা না, ইয়া না। সে হয়তো বা ওই যে জামিনের যে আদেশ, তার হাজিরার ডেট এগুলো মিস করছে, হাজিরা দেয়নি সঠিক সময়, যার কারণে হচ্ছে যে তাকে আবার অ্যারেস্ট করছে। আবার হচ্ছে যে তাকে কোর্টে যখন গেছে তখন আবার জামিনও দিয়ে দিছে। ঠিক আছে? তো এগুলো সিম্পল বিষয়। আবার জামিন দেওয়ার পরে দেখি যে তার আনন্দ উল্লাস করতেছে, আপনার কি বলে যেন, ওই যে এই মিষ্টি টিষ্টি বিতরণ করতেছে। ভাই আমি এগুলা দেখে হাসলাম কতক্ষণ, দুই একটা ভিডিও বানাইছি, কিন্তু আর রুচিতে বাঁধলো না ভাই, তাদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য রুচিতে আর বাঁধলো না, এই জন্য আর ভিডিও টিডিও বানাই নাই। আর আপনাদের দর্শকদের, আমার অডিয়েন্সদেরও দেখি যে হিরো আলমের ভিডিও দেখার বিষয়ে কারো কোনো আগ্রহ নাই তেমন একটা। এই জন্য ভাবলাম যে না, তোর এই এক আলমরে নিয়ে আসি, ওই আলমরে নিয়ে ভিডিও বানাই। লামিসা সোহাগ আছে, ভালো কন্টেন্ট, এগুলো নিয়ে ভিডিও বানাই। তাদের বিষয়ে ভিডিও না বানাইলেও চলবো। আমার দর্শকরা যেহেতু দেখতে চাচ্ছে না, তাদেরকে নিয়ে হুদাই আমি পেশাল ফেরে কোনো লাভ নাই। হ্যাঁ, তো আমরা মোটামুটি 20 মিনিটের মতো হয়ে গেছে আমাদের লাইভের মেয়াদকাল, লাইভের সময়কাল। আর সময় বাড়াবো না, আপনাদেরও হয়তো অনেক গুরুত্বপূর্ণ কাজকাম থাকতে পারে। ব্যস্ত সময় দিয়েছেন আমাকে, তার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। যারা হচ্ছে যে আমাদেরকে প্রতিনিয়ত দেখেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবসময় পাবেন ইনশাল্লাহ। আমরা trending ভাইরাল টপিকের ভিডিওগুলো সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলের সঙ্গে সবসময় যুক্ত থাকেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই যুক্ত থাকার জন্য। ঠিক আছে, তো আলম হাসান মুক্তা তাদের সম্পর্কে আসলে বলতে গেলে অনেক লম্বা কিচ্ছা কাহিনী। আপনারা ইতিমধ্যে সবাই আমাদের চ্যানেলের ভিডিও দেখেছেন, আপডেট আপনারা শুনেছেন, এই বিষয়ে অবগত মোটামুটি সবাই আছেন। ঠিক আছে, এই বিষয়ে সবাই জানেন, বুঝেন। এ বিষয়ে আসলে বলার মতো আর তেমন কিছু নাই। তবে তাদের যদি বিচ্ছেদ হয়ে যায়, হয়ে যাক, তারা যদি না পারে, এত কিছু হয়ে যাওয়ার পরে আসলে সংসার করাটা কষ্টকর হয়ে যাবে। একজনের চেহারা আরেকজনের প্রতিদিন দেখতে হবে, দেখে কিভাবে সংসার করবে, এটা একটা বিষয়। আর যদি বিচ্ছেদ না হয়, তারা সবকিছু বিষয়ে দুজনেরই সমস্যা যেহেতু আছে মেনে নিয়ে যদি সংসার করতে পারে তাও করুক, আলহামদুলিল্লাহ। তাদের সংসার জীবনে বরকত হোক, তাদের জন্য আমি শুভকামনা জানাই। লামিসা সোহাগের জন্য শুভকামনা জানাই, আলম হাসান মুক্তার জন্য শুভকামনা জানাই, শর্মিলার জন্য শুভকামনা জানাই। সবার জীবন সুন্দর হোক, আল্লাহ সবার জীবনে সবার ভবিষ্যৎ উজ্জ্বল করুক, সবার জীবনে আনন্দ এনে দেখ, সবাইকে সুখে স্বাচ্ছন্দ্যে থাকার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ হেদায়েতের পথ বেছে নেওয়ারও তৌফিক দান করুক। ঠিক আছে, তো এতটুকুই, আমি লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। পরবর্তীতে আবারও কখনো আসবো লাইভে, আর ভিডিও তো প্রতিনিয়ত দিচ্ছি, ভিডিও দিয়ে চোখ রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।